আজকে হলো মে মাসের 10 তারিখ 2024 সাল, রোজ শুক্রবার। ভিডিওটি শুরু করার আগে সবাইকে জানাই পবিত্র জুমার দিনের শুভেচ্ছা এবং জুমা মুবারক। বন্ধুরা, গতকালকে থেকে আজকে আবার সৌদি আরবের রিয়ালের রেটটা পরিবর্তন হয়েছে। বিভিন্ন এক্সচেঞ্জে টাকার রেটটা ঊর্ধ্বমুখী হয়েছে, আবার কোনো কোনো এক্সচেঞ্জে টাকার রেটটা কিন্তু অপরিবর্তিত আছে। বন্ধুরা, মনে রাখবেন রিয়ালের রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি, সৌদি আরবের তেলেমানি থেকে যদি আপনারা 1 রিয়াল বাংলাদেশে পাঠান তাহলে 30 টাকা 40 পয়সার মতো করে আপনারা পেয়ে যাবেন। এসটিসি পে থেকে আপনারা 28 টাকা 76 পয়সা, সৌদি আরবের ফাউরি ইসমাইল আল জাজিরা থেকে 30 টাকা 74 পয়সার মতো করে পাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে সৌদি আরবের তাহুল আল লাজি থেকে 31 টাকা 25 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে আপনারা ব্যাংক টু ব্যাংক টাকা পাঠালে 30 টাকা 85 পয়সা, নামের উপরে পাঠালে 30 টাকা 88 পয়সা, বিকাশে পাঠালে আপনারা 30 টাকা 85 পয়সার মতো করে পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জের রেটটা আগের তুলনায় অনেকটাই কিন্তু ঊর্ধ্বমুখী রয়েছে। অপরদিকে বন্ধুরা, আজকে সৌদি আরবের SNB bank বা কুইক পে থেকে 30 টাকা 41 পয়সা, বিনিয়ালা থেকে আজকে 30 টাকা থেকে শুরু করে 30 টাকা 61 পয়সার ভিতরে পাবেন। এনজাস ব্যাংকে 30 টাকা 66 পয়সা, আলিনমা পে থেকে 28 টাকা 90 পয়সার মতো করে পাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে সৌদি আরবের মোবাইল পে থেকে ব্যাংক টু ব্যাংক যদি টাকা পাঠান তাহলে 30 টাকা 66 পয়সা, নামের উপর 28 টাকা 73 পয়সা, বিকাশে পাঠালে আপনারা 30 টাকা 66 পয়সার মতো করে পাবেন। আর সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক 30 টাকা 78 পয়সা, বিকাশে পাঠালে 30 টাকা 29 পয়সার মতো করে পাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের ইউআর পে থেকে যদি আপনারা ব্যাংক টু ব্যাংক 1 রিয়াল পাঠান তাহলে 31 টাকা 25 পয়সার মতো করে পাবেন। এটাতে রেটটা কিন্তু অনেকটা বেড়েছে। নামের উপরে পাঠালে 28 টাকা 73 পয়সা, বিকাশে পাঠালে আপনারা 29 টাকা 20 পয়সার মতো করে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট।